কাঁকড়ার শরীর থেকে নিংড়ে নেওয়া হচ্ছে রক্ত। এই রক্ত লাল নয়, নীল রঙের। শুনে অবিশ্বাস্য মনে হলেও বিশাল আকৃতির এই কাঁকড়ার এক লিটার নীল রক্তের দাম বাংলাদেশি মুদ্রায় আঠারো থেকে বিশ লাখ টাকা। বহুমূল্যবান এই রক্ত দিয়েই তৈরি করা হয় চিকিৎসা বিজ্ঞানে একটি অত্যন্ত জরুরি পরীক্ষার উপাদান। এই মূল্যবান রক্তের অধিকারী প্রাণীটির নাম হর্সশু ক্র্যাব বা রাজকাঁকড়া। এই কাঁকড়া মূলত অগভীর সমুদ্রের নরম বালি বা কাদা সমৃদ্ধ সমুদ্র উপকূলে, বিশেষ করে উত্তর আমেরিকার আটলান্টিক উপকূল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলবর্তী অঞ্চলে পাওয়া গেলেও বর্তমানে স্বল্প পরিসরে এই কাঁকড়া সফলতার সাথে চাষ করা হয় এশিয়ার চীন এবং উত্তর আমেরিকার কিছু নিয়ন্ত্রিত গবেষণাগারে বা হ্যাচারিতে। হর্সশু ক্র্যাব পূর্ণবয়স্ক হতে প্রায় দশ বছর সময় লাগে, তাই এদের প্রজনন এবং ছোট অবস্থায় লালন পালন করা অত্যন্ত কঠিন। আমাদের ভিডিওগুলো আব্দুর রহিম দেখছেন ইউএসএ থেকে, মোহাম্মদ মুনির দেখছেন ঢাকার লালবাগ থেকে, মৌলভীবাজার সদর থেকে দেখছেন এম এইচ ওয়াসিম, মীর মহসিন আলী দেখছেন রাজশাহী থেকে, রিয়াদ এফসি দেখছেন সিঙ্গাপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। হর্সশু ক্র্যাবের এই নীল রক্ত এত মূল্যবান হওয়ার কারণ হল এর অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা। এদের রক্তে অ্যামিবোসাইট থাকায় সামান্য জীবাণু বা ব্যাকটেরিয়া ঢুকলেই তা জমাট বেঁধে যায়। এটি মাত্র এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ ব্যাকটেরিয়ার উপস্থিতি এই রক্ত শনাক্ত করতে পারে। অস্ত্রোপচারের আগে বিভিন্ন বস্তু জীবাণুমুক্ত বা শতভাগ সুরক্ষিত কিনা তা পরীক্ষা করার জন্য এই নীল রক্ত ব্যবহার করা হয়। হর্সশু ক্র্যাবের উৎপত্তি প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে, অর্থাৎ ডাইনোসরেরও প্রায় দুইশো মিলিয়ন বছর আগে তারা পৃথিবীতে এসেছে। এরপর এদের আর কোনো পরিবর্তন হয়নি। এরা আসলে কাঁকড়া নয়, মাকড়সা ও বিছার গোষ্ঠীর কাছাকাছি প্রাণী। আমাদের রক্ত হিমোগ্লোবিনের জন্য লাল হয়, কিন্তু হর্সশু ক্র্যাবের রক্তে হিমোগ্লোবিনের বদলে থাকে হিমোসায়ানিন। এর মূল উপাদান হল তামা, আর এই তামার উপস্থিতির জন্যই কাঁকড়াটির রক্তের রং উজ্জ্বল নীল। প্রতি বছর চিকিৎসা শিল্পের প্রয়োজনে সমুদ্র উপকূল থেকে লক্ষ লক্ষ হর্সশু ক্র্যাব সংগ্রহ করা হয় এবং এদের শরীর থেকে সামান্য পরিমাণ রক্ত নেওয়া হয়। রক্ত সংগ্রহের পর সেগুলোকে আবার সাগরে ছেড়ে দেওয়া হয়। কিন্তু শতকরা বিশ শতাংশ প্রাণী এই প্রক্রিয়ায় দুর্বলতা বা আঘাতের কারণে মারা যায়। এই কারণে প্রায় অর্ধেক বিলিয়ন বছর ধরে টিকে থাকলেও হর্সশু ক্র্যাব এখন বড় বিপদের মুখে।